ডাকলে বয়ে গেছে তবে দাদা ভাগ্যর একটা শ্বশুর বাড়ি পেয়েছে আমার শ্বশুর গাইছে আমি ঝাপদার করব আমার কোনো না বলে না এই তো ভোর আর আমার শ্বশুর বাড়ি চলে এসেছি না আমার শ্বশুর শাশুড়ি সব গেল কোথায় বলো তুমি ও মামা ছুটে তোলা আছে ও মা তুই ভালো আছো মা হ্যাঁ বাবা ও মা পা ধুলো দাও পা ধুলো দাও আরে বাবা

মানে কি নিশ্চয়ই কোন ধান দানের কোন ধানি এই তো আমি কি ভুলে গেছি মনে করেছি এই তো কদিন আগে মেদিনীপুর গেলুম সেখানে আমার না করিয়ে ছেড়ে দিল তারপরে ডায়মন্ডে গেলুম সেখানে এক বড় শিখ বাড়ি এরকম মোটা মোটা গরম করে শুধু পিঠে ছাঁক দেবে সেখান থেকে চলে এলুম বাবার বাবা ধরম বা বলেছে আমি তোমার সঙ্গে আর যাবো ও মা তোমার পায়ে ধরেছি এই একবার একটা চাষ না মা আমি কি বলেছো ও তো আমরা দূরে দিয়ে গিয়েছিলাম ধরা পড়তে আর ওই সব অত্যাচার করে আর দূরের দিকে যাবো না এই তোমাদের পাশে বাড়ি হালদার বাড়ায় কাকিমার বাড়ি যাবো সব না জামাই সাজ দেখেছো হ্যাঁ দূরেকে ধরা পড়েছি মান সম্মান টুকু গ্রামে বেঁচে আছে আর কাজের করা ধরা পড়লে মান সম্মান থাকবে আমার মান সম্মান তো সব জলে চলেই যাবে ও মা শুধু চল্লিশ কিলো সোনা কালকের কাজীমাদের বাড়ি রাধা গোবিন্দর পুজো আছে ওই রাধা গোবিন্দ ৪০ কিলো সোনা সরাব ও ভাবো বা জামাই আমার কি কথা শোনালো ভোরের বেলা চল্লিশ কিলো সোনা

তোমার কত নাম বিশাল নাম রাজা কুলদলি থানা গোটা গোটা থানা এই রাসমেলা ঠাউর কেদেছে তুমি দিছো আমি আর হালদার বালার কাজু আমার কি বলে জানো কে সুবাই তার স্ত্রী হ্যাঁ সুভাষ কাকার বউ কি বলেছে মানে ও জামাই শোনো আরে কি হয়েছে কি কাকিমা বলে তোমার শ্বশুরের কত নাম কতটা বলে তোমার শ্বশুরে ঠাকুর আর নেবো না কেন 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 আলি কেন আমার শ্বশুর কি রয়েছে আমার শ্বশুর তোমার বাড়ি পঞ্চাশ বছর ঠাকুর দিচ্ছে বলে না তোমার শ্বশুরে ঠাকুর আর নেব না ঠিক কি হয়েছে কি বলে তোমার শ্বশুর তো ঠাকুরের চোখ আঁকতে পারে না এই কথা বলেছে ঠাকুরের পুটনি তৈরি করতে পারো না ঠাকুরের আউন সব পেঁয়ে দিচ্ছি বলে তোমার শ্বশুর ঠাকুর আর নেবো না যা ভাই তুমি একটা কথা শুনে রাখো হ্যাঁ বলো এই প্রদীপ সরকার কথা দিচ্ছে রাজা বল্লভপুরে বিচার দেবে হ্যাঁ আমি এই যাচ্ছি সুবাইদার বাড়ি যাও না না আজের একটা গন্ডগোল বা কথা আর শুনবো না না হাত ছাড়া করলে মানে শুধু চল্লিশ কিলো সোনা আমার শাশুড়ি চলে গেছে বিউটি বেলায় এবার আমার গে তো শ্বাস দেওয়া হবে আর কত আমি খাবো আর কত

নিজে হাতি পাওয়ার বাবা বুড়োবাসাই কি কাব্য শুরু করেছি করব কি করব একটা মতো জামাই জামাই এসে খবর দিল না যদি শুনেছি আমার বাড়ি আসা বন্ধ করে দেবে সেই কারণে এই রকম কটা হয়েছে সেজে এসেছি বাবার বাবা যেখান থেকে আধা সেজেছি আমার গার ভেতর খালি আধা আধা ভাব চলে আসতে কোথায় কি করব বুঝতে পারিনি এক্ষুনি আমার পেছনে পেছনে আসতে হলো বলে মা তুমি বাড়িটা ফাঁকা আছে কিনা দেখো কখন থেকে এসে দাঁড়িয়ে আছে এখনো কই এলো তাহলে তুই দেখে দেখি ও কৃষ্ণ কৃষ্ণ গো ও রাধা এই তো আমি এসে গেছি তোমার কারো কৃষ্ণ তুমি দেখা তোমার প্রমাণ তুমি দেখা তোমার খেলা আছি ভালো আছি চাই না আমি যে মালা শ্যাম আছি ভালো আছি চাই না আমি যে মালা ভালোবাসা ভালো আমার কৃষ্ণ সাজতে হেভি লাগে তোমার হেভি লাগতেছে আমার মনে হচ্ছে যেন ওপর থেকে সবাই কৃষ্ণ আমার কায় নেমে ও তোমার ওর রাধা সাজতে হেভি লাগতেছে তাই মাথা চূড়া কোদাইতে জোগাড় করলি

খেলা দি কেন আই কি মহাদেব সাজি তুমি কি কালী সাজেছো আমার পেটে পা তুলে তুমি জিভ পার করবি আমি কি বলি শোনো আই কি বলি আমি কি শোনো তাহলে তুমি রাধা রাধা কিন্ন সব সময় গায় থাকতে হয় জমাই বললো আমার বাড়ি কৃষ্ণ হরি হরি আমি এখন কি করি দিদি বললে বিশ্বাস করবি কত জ্বালায় আমি আছি বাড়ি এত বড় একটা পুজো করে কাণ্ড আছে সবই তার ফুল আর আনতে এখন আনলো কবিতার বললাম চন্দনটা ঘষতে এখনো ঘষতেছে আমার ঠাকুর পর কোনো কাণ্ড জ্ঞান আছে এত বড় বেলা হয়ে গেল ঠাকুরটা এখন আমার বাড়ি দিয়ে গেল নেই দিদি রে কি বলবো জালায় জ্বলে যাচ্ছি দেখি ঠাকুরের কাজ কত দূর এদি আমি ঠাকুরের উপর দোষ দিচ্ছি ঠাকুর টাইম মতো ঠাকুর দিয়ে গেছে তো আবে তোরা যাই বলিস না কেন এবছ ঠাকুরটা যা হয়েছে পুরো একদম হাইয়েস্ট বাবা এই দেখ না কৃষ্ণ দেখ জানো জ্বলতেছে তা জ্বলবে না বা কেন আমি সেখান সিকন্ত ঠাকুর নিন এই দেখ না ঠাকুর غادي আরো কত কাজ কত দূর বাকি আছে দেখি কত দূর এগোলো মায়েরি এ বছর ঠাকুরটা যা হয়েছে দেখলে জীবন শান্তি আমার গৌড় হরি আমার গৌর হরি যেরাম হয়েছে আর আমার রাধা রানী সেরাম হয়েছে বাবা তবে যাই বলিস রাধারানীর মুখটা এ বছর পটিদায়ের বইয়ের মুখ কেড়ে নিয়েছে বাবা এই পঞ্চাশ বছরের দি এই হাইস ঠাকুর তুমি আমার নামে রিপোর্ট ছড়াচ্ছ কেন না না তোমার কি বিগার এলো আমি তোমার নামে কোনোদিন কোনো খারাপ কথা বলেছি তুমি কিছু ভালো নেই না পাড়াময় তুমি ঢিঢি করে দিয়েছো আমি নাকি ঠাকুর করতে ভালো পারিনি আমার নিজের জামার কাছে বলেছো আমি নাকি চোখ আঁকতে পারিনি আমি নাকি চোখের পুতুল আঁকতে পারিনি আমি নাকি ঠাকুর আউল বাকে দিই ঠাকুরবো তুমি এনে কবি মেরুনি নিজে চুপি চুপি ঢুকি দিয়ে সেই অসভ্যর মতো কথাবার্তা দেখেছো দেখেছো গা চুড়ানো কথা ঢুকি দিয়ে ঢুকি দিয়ে মানে মানে কি ঢুকি দিয়ে মানে কি মানে কি

বৌদি জানো সকালবেলা ফুচকা খেয়ে না গো আর ফুচকা খেতে পেটের মতো এত গন্ডগোল হচ্ছে নিজে সামলাতে পারিনি তবে তুমি যাই বলো না কেন তোমার ব্যামা হোক বা বিগার হোক তুমি ঠাকুরটা যা করেছো আমার জীবন ধন্য আমি আরও একবার আমার গৌরহরি দেখবো

লজ্জা না দেখো দিদিরা তোমরা দেখো আমার মা শাশুড়ি হয়ে রাধা সেজেছে আর আমার স্বামী জামাই হয়ে কৃষ্ণ সেজেছে এদের মধ্যে সম্পর্কটা কোথায় দাঁড়ালো এই দেখ ভগি তোর কানে করে মেরে কানেতে বল বল করে রক্ত বার কত এই আমার সেজে তোর বাবার কি হয়েছে এই 40 কিলো সোনা কে নেবে তুই তো নিবি বড় বড় কানের ভাষা বড় বড় গোলাপ নেকলেস কে নেবে কি তোর মেরে কান গরম করে দেব সরে যা ধরতে পারলে আমাদের মেরে দেবে ঠাকুর বেমা পরে দেবে আর টুকনে চলে যা ভালো কাকে তুই কচি বলে তো আমরা এই করে জ্বালাচ্ছি কোন আকেলা খুঁজে আইছি রে আই জানো সেটা কাজে আইছি কাল ভোরে ভোরে ঘর চল যাব কোন আকেলা খুঁজে আইছি আই বেশি বকিনি কোটা বাড়াইনি বাপে নে ঘরে চলে যা লোকের বাড়ি ধোরা পড়লে এখনি মাথা ও দাও তো আবার বাড়ি মধ্যে চলে মানে শুরু করলে না মনে করো নেই এটা আমার নিজের ব্যাপার হয়ে হেমা ফুলমতি কখন এইছি মা এই তো এখন এইছি হেমা ভালো দিন এইছি আজকে আমি পূজতে খেয়ে দে চাস ঠিক আছে হেমা দাদা আর ঠাকুরের বনটা সেরা নেই দেখ না আমার গৌর হরি কাম লা পাবে বলো যে মা বলো যে আজ আমি খুব বলে প্রতিদিনে বরণ করতেছি বরণ করার নাম নেই এমন ছেঁকা দিয়েছি আমার এক বড় করে ফোঁসকা পড়ে গেছে আর সেই ফোঁসকার পরে ঝেটার বাড়ি মেরেছে সেই ফোঁসকা সব গেলে গিয়ে জ্বালা জ্বালা করতে গুল করতে খুব ডেঙ্গরামে তো কম হয়ে গেছে রে আমার বাড়ি এত একটা একটা পুজো গৌরহরির পুজো সেই পুজো সাব জামাই রাধা কিনা সেজে যেই কাব্য করলি ক্ষমা করে ও ধরম এমন মূল আর হবে না আর ঝাড়া তুমি রাখো না

মা খেতে পাই না যদি দুমুটো খাই ওব লাগে না থাকি ও নাককেলে বলতেতে বলে বাবা ওর কোওয়ার লাগা গাটা বসানো ছিল সোনা লবি পুরি আমি এই বাসে হলে পাড়া বলবে কি বলবে কি খালে যে বাড়ি ছিল কপালে এই ছিল

আমার বাড়ি যদি তুমি একদিন পা দিয়েছ মুরগি ঠ্যাং কেটে যেমন ঝোল করে তোমার ঠ্যাং কেটে করি

এই বুড়ি তোর কি হয় তুই পুলিশে সাথে 90 ফেলবি আমি যদি তোর বুড়ি বুড়ো হয়ে থাকি তোর আমি 90 ফেলবো রে চালাক ছি ছি এত তোমা সরল লোক সোনা লোভে পড়ে আমার মায়ের সাথে ভুলটা করতে তোমার একটু বিবেক লাগলো না সত্যি আমার ভুল হয়ে গেছে লোভ জিনিসটা সে খারাপ আজকের শাশুড়ি মানে আমার মায়ের মতো আমার মায়ের সাথে ঠিক কষ্ট করে আমার উচিত হয় তুমি এই কথা বলি শোনো আজকে তোমার কথা দিচ্ছি আমি আর মানুষের সাথে চিটিংবাজি করব না আমি আর চুরি জড়ি করব না আর এই দেশে থাকব না আর বদনাম নব না আমি তোমার নিয়ে কোথায় চলে যাব জানো কোথায় তোমার নিয়ে চলে যাব ওই বাদের বাড়িতে কথা দিরা তুমি আমি জুকে জুকে থাকি বোসা তুমি আমি যুগে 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 থাকবো সাথে যুগে যুগে সাথে আমি কথা দি আমি কথা তুমি আমি যুগে যুগে দাবো সাথে যুগে যুগে সাথে